পৌঁছানোর জন্য ফেরেশতা নিযুক্ত করা আছে। সুবহানাল্লাহ। এখন আপনাদেরকে বলি, আচ্ছা বলেন তো, দুরূদ শরীফ পড়ার জন্য কোনো জায়গার দরকার আছে? দাঁড়ানোর দরকার আছে? কিচ্ছু দরকার নেই। যারা মনে করেন না রসুলের নাম নিতেছি একটু দাঁড়ায়, ইয়া নবী সালাম আলাইকা, দাঁড়ায় গেলেন আপনি। কেন? যে আমার রসুল আসছে, এই চিন্তা আছে না নাই? যে আমার রসুল আসছে। আরে ভাই, রসুল যদি আসে তাহলে আপনি দাঁড়ায় থাকেন, বসলেন কেন? তো রসুল তো চলে গেছে, পড়া শেষ, রসুল চলে গেছে। তাহলে পড়া শেষ যে রসুল গেছে, দেখছেন নাকি আপনি? কি বলেন? কথা কয় না। আপনি বললেন যে আমি দাঁড়াইলাম রসুলের জন্য, রসুল যে আসছে আপনি দেখছেন? দেখছেন? তা আপনি যদি দেখেন তাহলে আপনি সাহাবী। আর এই যুগে কোনো সাহাবী হওয়ার সম্ভাবনা আছে? তাহলে আপনি দেখেনও নাই আসছে, আবার গেছে এটাও দেখেন নাই, তাহলে দাঁড়াইলেন কেন আর বসলেন কেন? যদি দুরূদ পড়লেই রসুল আসে, তাহলে নামাজে আত্তাহিয়াতুর সুন্নাতে যে দুরূদ পড়েন তখন দাঁড়ান না কেন? তখন রসুল আসে না? রসুল আসে না? এই জন্য এগুলো ভুয়া কথা, এগুলো হচ্ছে ভ্রান্ত কথা, মূর্খতার কথা। যখন মন চায় বসে আছেন, শুয়ে আছেন, যে হালতে থাকেন, রসুলের উপরে দুরূদ পড়তে দাঁড়ানোও লাগে না, শোয়াও লাগে না, আর হালতে দুরূদ পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি একবার পড়বেন, 10টা রহমত অটোমেটিক লেখা হয়ে যাবে। সপ্তাহে একদিন আপনার দুরূদের আমল রসুলের রওজায় যায় পেশ করা হবে। ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনার জন্য ওই এলাকার এই হবিগঞ্জের অমুক জায়গা থেকে, ওইখান থেকে একটা লোকের নাম তার আব্দুল্লাহ, তার ছেলের নাম আব্দুর রহমান, বাড়ি অমুক জায়গায়, উনি আপনার জন্য 700 বার দুরূদ পাঠাইছে, রসুল দেখবেন। আচ্ছা বলেন তো, এলাকার মানুষ কোনো আমাকে যদি কেউ প্রত্যেক দিন একবার করে কল দেয়, আমি তাকে চিনবো কিনা? প্রত্যেক দিন একবার দেয়, সপ্তাহে 7 দিন। এখন মাহফিলে আসছি, দেখলে চিনবো, কিরে পাগলা ভালো আছো? হুজুর ভালো আছি। আর কারণ আমি তারে অন্যভাবে চিনবো, এই পাগলা আমার মহব্বত করে তাই প্রতিদিন স্মরণ করে। ঠিক তেমনই ভাবে নবীকে কোনো বান্দা যদি প্রতিদিন স্মরণ করে, রসুল কিয়ামতের ময়দানে দূর থেকে দেখে বলবে, এই পাগলা আসুস, চল বেটা, চল বেটা। হিসাব নিকাশ দরকার নেই, আমার সাথে জান্নাতে চল। চাইলে রসুল পারবে কি পারবে না? রসুল দেখেই বলবে, আল্লাহ এটা তো ভালো করে চিনি, প্রত্যেক দিন খালি আমার নাম জপতো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সপ্তাহে 7 দিনেই সে 700 বার, 1000 বার, 2000 বার এরকম করে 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 পড়তো। আমার কাছে তো সব আমলনামা আসতো। আজকে এটারে যদি জান্নাতে না নিয়ে যায় তাহলে নেব কারে? রসুল ওই ব্যক্তিদেরকে খুঁজে খুঁজে দেখে দেখে টুকে টুকে হিসাব করে করে সাথে নিয়ে জান্নাতে পাশের ঘরে জায়গা দিয়ে দিবে। এই জন্য রবিউল আউয়াল মাসে আমাদের প্রত্যেকের আমল একটাই, করবো তো ইনশাআল্লাহ, সর্বহালতে সব সময় যে আমল, সেটা কি? রসুলের উপরে দরুদ শরীফ। আল্লাহ পাক দুরুদের এত ফজিলত দিবেন, আপনারা বিশ্বাস করেন বা না করেন, আজকে থেকে এটার প্রমাণ যদি দেখতে চান আমল শুরু করেন, ইয়াকিনের সঙ্গে আমল করেন, ফল পাবেন। বিপদে পড়ছেন দুরূদ শরীফ পড়েন, মুসিবতে আছেন দুরুদের আমল করেন, বাচ্চা কাচ্চা হয় না দুরুদের আমল করেন, ব্যবসায় বরকত হয় না দুরুদের আমল করেন, খেতে ফসল হয় না দুরুদের আমল করেন। কোনটা পড়বেন কোনটা করবেন, হার হালতে প্রত্যেকটা জায়গায় আপনি দুরুদ পড়বেন, তো আল্লাহ পাক দুরুদের ফল অবশ্যই দিবে। কেন কেন কেন? এক বান্দা মনে করেন যদি বাবার মহব্বত কেউ চায় তো সে তার সন্তানকে মহব্বত করে। আপনি কোন মানুষের সন্তানকে যদি একটা কলা কিনে দেন, একটু রুটি কিনে দেন, দেখবেন সে আপনার প্রতি পাগল হয়ে যাবে যে আমার সন্তানকে সে মহব্বত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন কেউ যদি আল্লাহকে গালি দেয় এটা আল্লাহ সহ্য করে যে আমাকে গালি দিছে, কিন্তু কেউ যদি মুহাম্মদুর রাসূলুল্লাহকে গালি দেয় এটা আল্লাহ সহ্য করে না। কেন? যে আমার হাবিবকে গালি দিছে। ঠিক তেমনি বাবা তার সন্তানকে কিছু বলবে এটা সহ্য করে না। কেন? আমারে বল, আমার সন্তানকে বললি কেন? এই জায়গাটা আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাকে কিছু বললে সহ্য করব, আপনাকে হাবিব কিছু বলবে এটা আমি সহ্য করব না। এই কারণে এই দুনিয়াতে আল্লাহকে গালি দিয়ে পার পেয়ে যায় অনেক বেঈমান আছে, আবার রসুলকে কটূক্তি করবে, আবার রসুলের সুন্নতকে জঙ্গিবাদ বলবে, রসুলের সুন্নতি পাগড়িকে জঙ্গিবাদের প্রতীক বলবে। আল্লাহ পাক কই যাবে? পালানোর জায়গা পাইবে না, ভারত যায় পালাবে, বিসি শেষ করে দেবে। খবর পাইছেন না? পলাইছে ভারতে যায়, কলা পাতার মধ্যে শুয়া শুয়া, এরপরে কান্দা কান্দা ধরা খায়া হাসপাতালে যায় বিসি হারাইছে। এটা হলো রসুলের দুশ্মনদের হালত, পলানোর জায়গা পাওয়া যাবে না। আল্লাহ পাক বলেন মা কানা রাব্বুকা নাসিয়া, আপনার রব ছাড় দেয়, ছেড়ে দেয় না, আল্লাহ ভুলে না। এজন্য প্রত্যেকটা রসুলের দুশ্মন ছাড় দিবে রসুল যারা, এদেরকে আল্লাহ পাক ধরে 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 বিচার করে। এদেশে অসংখ্য বেঈমানেরা আছে, আল্লাহ পাক এদেরকে ছাড় দিয়েছে, ছেড়ে দেন না। এই জন্য ভাইরা আমার, শুধুমাত্র রসুলের মহব্বতকে মুখে মুখে নয়, অন্তর থেকে মহব্বত করে প্রত্যেকটা মানুষ আজকে থেকে এটা মাথায় নিয়ে যাবেন। আজকের এই ইসলাহি মজলিস, এখানে ওলামা একরামরা আসবেন, দু চারটা কথা বলবেন, কিছু আপনাদেরকে শোনাবেন, এটা আপনাদের কাছে মনে হবে এমনি এমনি আসলো না। আমি তো আজকেও বলতেছিলাম, এই এলাকার মধ্যে হকের বাতি যদি জ্বালানোর সক্ষমতা আল্লাহ পাক কাউকে দেয়, সেটা সোহাইব আহমদ আশরাফিকে দিয়েছে। যেখানে যেখানে বিগত কোন বছরে হক্কানি কোন আলেম আসতে পারতো না, এরকম একটা জায়গায়, আধারের জায়গায় আল্লাহ পাক এমন একটা মানুষের মাধ্যমে হকের আওয়াজ সারা দিকে ছড়াইছে। আজকে সেই জায়গায় বাংলা সবচেয়ে বড় বড় ওলামা একরামরা আসতেছে। এটা আল্লাহ পাকের খুসুসি রহমত।
শোয়েব আহমদ আশরাফির উপর। এটা আপনি সাধারণ মনে করেন না। আমি তো স্বপ্ন দেখি যেই জায়গাটা এক বছর আগে কেমন ছিল, আজকে এই জায়গাটার অবস্থা। আমি তো স্বপ্ন দেখি এই জায়গায় অতি সত্বর দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা হয়ে যাবে। এই জায়গা অতি সত্বর 5-7 তলা বিল্ডিং হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা বিরোধিতা করবে তারা দূর থেকে বিরোধিতার কলা চুষে চুষে খাইতে পারবে, কিন্তু কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। হকের বাতি যখন চলে আসে, বাতিল লেজ গুটায় পালাইতে বাধ্য হয়। এজন্য আমি বলবো বিরোধিতা করেন, আরো বেশি করেন। আপনারা যত বিরোধিতা করবেন এই জায়গার বিল্ডিং তত পাকা হবে। প্রথমে বিরোধিতা করছেন, হইতে দেন নাই, বিল্ডিং হয়েছে একতলা, উপরে টিন আছে। আরো যত বিরোধিতা বাড়াবেন, টিনের খুলে আল্লাহ পাক ছাদ ব্যবস্থা করে দিবে। আরো বিরোধিতা করবেন দুতলা হয়ে যাবে, আরো বিরোধিতা করবেন তিনতলা হয়ে যাবে, আরো বিরোধিতা বাড়ায় দেন 60 শতকের জায়গায় 160 শতক জায়গার ব্যবস্থা হয়ে যাবে। এভাবে বিরোধিতা যারা করবে এরাই একদিন এই জায়গায় জায়গা দিবে আর টাকা দিয়া বলবে, হুজুর এতদিন বিরোধিতা না বুঝে করছিলাম, এখন আমাকে মাদ্রাসার একজন দায়িত্বশীল বানায়। আমরা তাদের বিরোধিতা করি না, আমরা তাদের জন্য হেদায়েতের দোয়া করি। আল্লাহুম্মা হদি কওম, আল্লাহ তুমি এই কওমকে হেদায়েত দান করো। এদেরকে আমরা মহব্বত করি, কারণ এদের কাছে ইসলামের সহি শিক্ষা না দেওয়ার কারণে তারা করতেছে, কিন্তু এরাই তো আমাদের এলাকার। কি বলেন? শোয়েব আহমদ আশরাফি এই এলাকায় আপনারা যারা আছেন, আপনারা আমাদের ভাই, আপনারাই আমাদের, আপনারা তার, সেও আপনাদের। আজকে হয়তো বিরোধিতা করতেছেন না বুঝে, কালকে হয়তো তার সঙ্গে বুক মিলাবেন, এটা আল্লাহর ফয়সালা। কিন্তু এমন পর্যায়ে যায় না যে বুক মিলানোর পরে যেন লজ্জিত হইতে হয়, আর হুজুর আপনার সঙ্গে করছিলাম। এই জন্য বুঝেন, হক্কানি ওলামা একরামরা আসতেছে, একটু মিশেন, একটু কথা বলেন। মাদ্রাসা এটা হয়ে যেহেতু গেছেই, এটা তো আর ভেঙে দিতে পারবেন না, এটা তো আর দখলও করতে পারবেন না, এটা তো আর উড়ায় দিতে পারবেন না। অন্তত এসে দেখে যান, কোরআন শিখে যান, সুন্নতি নববীর শিক্ষা কিভাবে দেওয়া হয় এটা শিখে যান, রাসূলের সুন্নাত, কোরআনের নূর কিভাবে এখান থেকে প্রচার হয় এটা দেখেন। ইনশাআল্লাহ এই কোরআনের নূর আপনার ভিতরেও যেতে বাধ্য হবে। আপনি আলেম হতে পারেন না, কি আপনার সন্তানকে দেন। গত বছরের ছাত্র ছিল কয়জন? আলহামদুলিল্লাহ এখন প্রায় 100 জন। আলহামদুলিল্লাহ করবেন না। আচ্ছা বলেন তো, এক সময় তো মাদ্রাসার বিরুদ্ধে এই এলাকার সব মানুষ ছিল, ছিল না? এখন মাদ্রাসা হয়ে গেছে, ছাত্রগুলা কি ঢাকার থেকে আসছে? এলাকারই তো। তা আপনারাই তো দিচ্ছেন নাকি? তার মানে এতদিন একজনও ছিল না, এখন যদি 100টা ছাত্র হয় তার মানে 100টা পরিবারের মাদ্রাসার পক্ষে আছে। আবার আগামী বছর 200 ছাত্র হবে, তার মানে 200 পরিবারের মাদ্রাসার পক্ষে থাকবে। আমি বিশ্বাস করি এই এলাকার প্রত্যেকটা সদস্য এই মাদ্রাসার সদস্য হয়ে যাবে।
কি আপনারা দোয়া করবেন তো ইনশাআল্লাহ? সর্বপ্রথম মাদ্রাসা ছিল মসজিদ নববীর পাশে যে মাদ্রাসা ছিল, ওই মাদ্রাসা আসহাবে সুফফা। ওই মাদ্রাসার থেকে নিয়ে আজকের এই মাদ্রাসার তাল্লুক আসহাবে সুফফার সঙ্গে আছে। এই মাদ্রাসার সম্পর্ক কোনো না কোনো ভাবে আসহাবে সুফফার সাথে আছে। ওই আসহাবে সুফফার সদস্য যদি আপনি হতে চান, এই মাদ্রাসার সঙ্গে আপনি নিজেকে জুড়ে দেন, এই মাদ্রাসার সাথে আপনি নিজেকে জুড়ে দেন, তাহলে বোঝা যাবে আপনিও এই নববী ইলমের একজন ধারক বাহক। বিরোধিতা করবেন তো কপাল পোড়া ছাড়া কোনো উপায় নাই। এই জন্য নবী বলেন, হয়তো আলেম হও, নয়তো মুআল্লিম হও, নয়তো মুহিব্বিন হও, নয়তো সহযোগী হও। সহযোগীও যদি হও, মহব্বতকারীও যদি হও, তাও তো অন্তত জান্নাতে যেতে পারবা। আর যদি বিরোধী হও, জান্নাত তো দূরের কথা, গন্ধ পাওয়া সম্ভব এত চমৎকার জায়গা, এত সুন্দর আয়োজন, এত সুন্দর বিল্ডিং, থাকার ব্যবস্থাপনা, আপনার সন্তান এখানে আসতেছে, আপনি আলেম হতে পারেন তো কি হয়েছে?
না।
আপনি নায়েবে নবীর বাবা হতে চান, তাহলে আপনার সন্তানকে এখানে দিয়ে দেন। এই যে ছোট ছোট বাচ্চাদেরকে দেখতেছেন, আপনি জানেন এই এলাকায় যদি এখন থেকে রহমত হয়, এই বাচ্চার দোয়ার বরকতে হবে। বিশ্বাস হয় আপনার? আপনি নাক টেনে ফজর পর্যন্ত ঘুমান, একদিন রাত 4টার দিকে এসে দেখেন তো আপনার সন্তান কি করে। যেই ছেলেটা লুঙ্গি বাঁধতে পারে না, যেই ছেলেটা মশারি টানাতে পারে না, নিজের হাতে খেলতে পারে না, ওই ছেলে পর্যন্ত 4টার দিকে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করে। আজকে সারা বাংলাদেশে হাজার হাজার মাদ্রাসা, প্রত্যেকটা মাদ্রাসার ছাত্রগুলা রাত 3টার দিকে উঠে তাহাজ্জুদ গুজারি, এদের এই অভ্যাস আছে, কিন্তু বাবাদের এই অভ্যাস নাই, সন্তানের এই অভ্যাস আছে, নাতির অভ্যাস আছে, নানার অভ্যাস নাই। আপনি আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়ে দেন, ইনশাআল্লাহ আপনার সন্তানের অভ্যাস হবে। আপনার যদি অভ্যাস না হয়, আপনি আপনার সন্তান থেকে শিখতে পারবেন। এরাই নায়েবে নবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানায় তোমরা নবী পাবা না, কিন্তু নায়েবে নবী পাবা। খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব নায়েবে নবী, এই উম্মতের নায়েবেরা, এদেরকে না পাইলেও ইনশাআল্লাহ আপনারা নবীকে না পাইলেও এদেরকে পেয়েছেন। বর্তমান জামানার আইয়ুবী সাহেব যদি কেউ আগামী ভবিষ্যতের আইয়ুবী বানাইতে চায়, এই এলাকার সন্তান ও খালিদ সাইফুল্লাহ আইয়ুবী হতে পারে কি পারে না? যদি আগামীর আইয়ুবী কাউকে আপনি করতে চান, আপনার সন্তানকে মাদ্রাসায় দেন। আমি আজকে আশরাফির দিকে তাকাচ্ছি আর চিন্তা করতেছি, এই চ্যাংড়া ছেলে, চিকন মানুষ আমার মতো, কে ভাবছে এই এলাকার থেকে হকের আওয়াজ আল্লাহ পাক এই লোকটার মাধ্যমে নিবে? কে ভাবছে এটা বলেন? তার বাবাও তো কল্পনা করে না যে আমার ছেলে এগুলা করবে। এখনো দেখেন তার বাবাও বুঝে না যে আমার ছেলে কি, তার বাবা বুঝে না।
আপনি আপনার সন্তান যে কি হবে এটা বিশ্ব জানে, এলাকার মানুষ না বুঝলেও। তা আপনার সন্তান এখান থেকে পড়েও একজন আশরাফি হতে পারবে কি পারবে না? পারবে। এই জন্য প্রত্যেককে বলতে চাই, একটি কথা মাথায় নেন, এই মাদ্রাসাটা এখানে আছে, আপনারা প্রত্যেকে এই মাদ্রাসার সহযোগী হয়ে যান, এক একজন এই মাদ্রাসার বুনিয়াদ হয়ে যান যে আমি নিজে এই মাদ্রাসার একজন বুনিয়াদ, আমি একটা খুঁটি, আপনি একজন খুঁটি হয়ে যান, খুঁটি হয়ে মাদ্রাসার সহযোগী হন। ইনশাআল্লাহ এই ইতিহাস সাক্ষী দিবে যে এই মাদ্রাসার শুরু থেকে আপনি এখানে আছেন। বিরুদ্ধচারণ করবেন, আজ এই মাদ্রাসা একসময় দাওরা পর্যন্ত হবে, আলো ছড়িয়ে যাবে, আপনার নাম মানুষ মনে রাখবে যে এই বুড়া শয়তান ছিল, আজীবন মাদ্রাসার বিরুদ্ধে লাগছে, গালি দিবে, পরবর্তীরা গালি দিবে যে এই ওই যে বুড়া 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 আজীবন এই মাদ্রাসার জন্য বিরোধিতা করছে। আর সহযোগী হবেন, আজীবন ছাত্ররা দোয়া করবে, মাশাআল্লাহ শুরু থেকেই এই লোকটা মাদ্রাসার পক্ষে ছিল, পক্ষে ছিল। কি বলেন, ঠিক না? এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আজকের এই দ্বীনি প্রতিষ্ঠান, দ্বীনি মার্কাজের সাথে আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। যদি থাকতে চান তাহলে আপনাদের কিছু করণীয় আছে। আপনাদের করণীয় কি সেটা আরেকটু পরে বলবো ইনশাআল্লাহ। ইতিমধ্যে।